আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শিশুর হ্যান্ড ফুট মাউথ ডিজিজ হলে আপনাদের কি করতে হবে। প্রায় প্রতিটি ঘরে প্রত্যেকটি বাচ্চার হ্যান্ড ফুট মাউথ ডিজিজ দেখা দিচ্ছে। অনেক বাবা মায়েরা এটিকে চিকেন পক্স মনে করছেন। হ্যান্ড ফুট মাউথ ডিজিজটা কি তা আমি আপনাদের বলে দিচ্ছি। বাচ্চাদের হ্যান্ড ফুট মাউথ ডিজিজ হলে তিন থেকে চার দিন জ্বর থাকবে, বাচ্চার গলায় ব্যথা হবে এবং হাতের তালু, পায়ের তালু, উরুতে ও বাচ্চার পেছনে পানি পানি গোটা হবে। প্রথমে লাল লাল গোটা হবে, পরে এটি পানি পানি গোটায় ধারণ করবে। এই রোগের একটি বড় সমস্যা হচ্ছে মুখের ভিতরে গোটা হওয়ার ফলে বাচ্চারা কিছু খেতে পারে না। বাচ্চার গলায় প্রচুর পরিমাণের গোটা হয়, মুখ দিয়ে লালা পড়তে থাকে এবং বাচ্চারা অস্বস্তিতে প্রচুর কান্না করে থাকে। এই রোগটি হলে বাচ্চাকে হাসপাতালে ভর্তির কোনো প্রয়োজন নেই। তবে বাচ্চা যদি খেতে না পারে তাহলে আপনাদের খেয়াল রাখতে হবে বাচ্চা পর্যাপ্ত পরিমাণে প্রস্রাব করছে কিনা। একটি বাচ্চা যদি প্রতিদিন চব্বিশ ঘন্টার মধ্যে আটবারের কম প্রস্রাব করে তাহলে আপনাদের বুঝতে হবে বাচ্চা সারাদিন যা খেয়েছে সেটি তার জন্য কম হয়েছে। তাই বাচ্চার হ্যান্ড ফুট মাউথ ডিজিজ চলাকালীন সময়ে খেয়াল রাখতে হবে বাচ্চার প্রস্রাবের পরিমাণ কমে গেছে কিনা। যদি কমে যায় তাহলে অবশ্যই আপনাদেরকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। Hand foot mouth disease chicken পক্সের মতো হয়, তাই আমাদের এই বিষয়টি ভালোভাবে প্রথমে বুঝে নিতে হবে। এই অসুখটি হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়, তাই আপনার বাচ্চাকে অন্য বাচ্চাদের থেকে দূরে রাখার চেষ্টা করবেন এবং বাচ্চা যে মেঝেতে হাঁটাচলা করে সেই মেঝে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনার বাচ্চা যদি স্কুল গোয়িং বাচ্চা হয়ে থাকে এবং আপনার বাচ্চার যদি এই অসুখটি হয়ে থাকে তাহলে তাকে স্কুলে পাঠাবেন না। এতে করে আপনার বাচ্চার মাধ্যমে অন্য বাচ্চার শরীরে এই অসুখটি ছড়াবে। হ্যান্ড ফুট মাউথ ডিজিজটি পাঁচ থেকে ছয় দিন শরীরে গোটার মতো ওঠে এবং দশ দিনের মধ্যে নিজে থেকে ভালো হয়ে যায়। এই রোগটি ভাইরাসের একটি সংক্রমণ। ভাইরাসের কারণে বাচ্চাদের এই রোগটি হয়ে থাকে। এই রোগটি এত বেশি হচ্ছে মহামারীর মতো বাচ্চাদের শরীরে ছড়িয়ে পড়েছে। এই রোগটি শুধু বাচ্চারা না, বাচ্চার মা বাবার মাধ্যমেও ছড়াচ্ছে। তাই বাবা মায়েরা সচেতন থাকবেন এবং আপনারা অন্য কোনো বাচ্চাকে কোলে নেবেন না, এতে করে আপনার শরীরের ভাইরাস অন্য বাচ্চার শরীরে ছড়াতে পারে। এই রোগটি বাচ্চার শরীরে দেখা দিলে আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন।
ডাক্তার আপনাদের বাচ্চাদেরকে কিছু ভাইরাসের ওষুধ ও গোটার ক্ষততে লাগানোর জন্য মলম দেবেন। এই ওষুধগুলো ব্যবহার করলে আপনার বাচ্চা দ্রুত সুস্থ হয়ে উঠবে। আজকে এ পর্যন্তই। বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে এমন সব প্রয়োজনীয় টিপস নিয়ে আমি আবারও হাজির হব, যা আমি আমার বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে প্রয়োগ করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাচ্চাদের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।